একটা ছবি থেকে এরকম একটা ছবি তৈরি করুন, আর এই ছবিটা থেকে আবার এরকম একটা ভিডিও তৈরি করতে পারবেন। জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন, আপনারাও তৈরি করতে পারবেন। আর যদি এরকম টিপস অ্যান্ড টিপস সবসময় পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে অবশ্যই ফলো করবেন। সরাসরি জেমিনি ওপেন করবেন, এখান থেকে ক্রিয়েট ইমেজটা সিলেক্ট করবেন। তারপর আপনাদের গ্যালারি থেকে আপনাদের একটা ফটো এখানে অ্যাড করে নেবেন। ফটোটা অ্যাড হয়ে গেলে জাস্ট এখানে লিখে দিবেন, এই ছবির ছেলেটা নদীর পাড়ে বসে হাতে গিটার নিয়ে বসে আছে। জাস্ট এই লেখাটুকু লিখে দিবেন। কিছুক্ষণের মধ্যে আপনাদের একটা ফটো এখানে তৈরি হয়ে যাবে। দেখুন একটা ফটো তৈরি করে দিল। জাস্ট এই ফটোটা সিম্পল এখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে ক্লিক করে এখানে সার্চ করবেন গ্রাক। গ্রাক লিখে সার্চ করার পরে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। জাস্ট এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে ওপেন করবেন। তারপর উপরে যে সাইন ইন বাটনটা দেখতে পাচ্ছেন, সাইন ইন বাটনে ক্লিক করে গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করে এখান থেকে আপনাদের একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন হয়ে গেলে আপনাদের মধ্যে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখান থেকে ক্রিয়েট ভিডিও যে অপশনটা সেটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনের উপর ক্লিক করার পরে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে আপনাদের গ্যালারিটা এখানে শো করবে। গ্যালারি থেকে ওই ফটোটা সিলেক্ট করে দিবেন যেটা আপনি জেমিনি দিয়ে একটু আগে তৈরি করছিলেন। ফটোটা সিলেক্ট করা হয়ে গেলে এরকম জেনারেট ভিডিও একটা অপশন আসবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। এই দেখুন ভিডিওটা তৈরি হয়ে গেল। তো আমি ভিডিওর সাউন্ডটা আপনাদেরকে একটু শোনাই। জাস্ট ভিডিওটা রেডি। এখন শুধু আপনাদের মন মতো আপনারা আপলোড দিবেন। ডাউনলোড করতে চাইলে সাইডে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনের উপর ক্লিক করলে পারমিশন চাইবে। পারমিশন দিলে আপনাদের ভিডিওটা আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে।